Hey guys, good evening, happy Rakshabandhan. তো আজকে দেখো রক্ষাবন্ধন বলে এখানে কিন্তু আমার মনা আর আমার কাকাইকে অনেক চকলেটস দেওয়া হয়েছে, আর মনাও কিন্তু আমার জন্য দোকান থেকে নিয়ে এসে। আমি তো ভেবেছি যে এই সমস্ত চকলেটগুলো আমি নিই, তাই কাকাই আর মনার থেকে আমি সমস্ত চকলেট আমি এই হ্যাম্পারের মধ্যে রেখে একটা রাখি আমি গাজরের বাক্সের সাথে বেঁধে আমি একটা গিফট হ্যাম্পার বানিয়েছি। এটা কেমন হয়েছে অবশ্যই তো জানাবে।
আর তোর হাতে ওইগুলো কি একটু দেখা, তোর হাতটা দেখা।
আর আমার হাত এই দেখো, আজকে
আর এসব কি লাগিয়েছিস জামা কাপড়ে, কি করেছিস সারা দুপুর?
আমি সারা দুপুর একটা রাখি প্লেট বানাতে গিয়ে যা খাটতে হয়েছে দেখাই
হ্যাঁ হ্যাঁ, কি সারা দুপুর কি, এদিকে এসে বল।
ওটা বানাতে গিয়ে এত খাটতে হয়েছে। দেখো আমি এটা বানিয়েছিলাম, এটা হচ্ছে চন্দন, এই যে চালের টিপ মানে চন্দন আর কি। এটা হচ্ছে সিঁদুর, মানে ওই যে লাল কালারের সেই টিপ পরে ওই লাল কালার লাল চন্দনের টিপ। এইটা হচ্ছে রাখি ওই পাশটা। আর এইটা হচ্ছে প্লেট, এই যে পুরো এখানে প্লেট। এটা হচ্ছে এক ধরনের মিষ্টি, আর এটা হচ্ছে চকলেট, আর এটা হচ্ছে এ হচ্ছে আমাদের এখানে একটা পাত, এখানে একটা পাতা আছে, সেই পাতাটা হচ্ছে ওর ওপরে আমাদের একটা নিয়ম যে ওর ওপরে চকলেটটাকে দিয়ে তাই দিতে হয়।
তুমি হচ্ছে পাগল, তাই সারা দুপুর এইসবই করেছো বসে।
আর এখানে প্লেট আছে। তো আমার এই রাখি।